আচ্ছা মুরগি আমি খাইতে যাই এদের আটকে দিলাম, যেগুলো ওই ছোটো ছোটো ইয়ে হয়ে আছে, আর বড়গুলো বিক্রি করে দিলাম, দিয়ে তো মুরগি পয়সা যাবে।
হুম, হ্যাঁ অবশ্যই। এখানে মুরগিগুলোর যা প্রবলেম হয়ে আছে, ঠিক আছে, এই প্রবলেম তুমি এখন কিন্তু সলভ করতে গেলে তোমার অনেক ইনভেস্ট হয়ে যাবে, ঠিক আছে।
হুম,
আমি তোমাকে কটা উপায় বলে দিচ্ছি।
এসব বেঁচে দেবো।
কৃমির ঔষধ কতদিন আগে খাই গেছিলে?
হ্যাঁ, এক মাস,
এক মাস, এক মাস হয়েছে, ঠিক আছে। তাহলে কৃমির ওষুধ কতটা কি খাই গেছো তুমি পারফেক্ট জানো না তো, তোমাকে আমি ন্যাচারাল বলে যাচ্ছি।
এক মাসের বেশি হয়।
নিম পাতা হয়, নিম পাতা, নিম পাতা এদেরকে খাবারের সঙ্গে খাইয়ে দাও।
হুম
যে খাবারের সঙ্গে নিম পাতা গুঁড়ো করে হোক বা যে কোনোভাবে, মানে খাবারের সঙ্গে মিক্স করে নিম পাতা খাইয়ে দাও।
হুম,
মোটামুটি একটু একটু পরিমাণটা বেশি রাখবে, ঠিক আছে। আর নিম পাতা খেলে এদের কোনো ক্ষতিও হবে না।
নিম পাতা তো কিনতে হয় না বাবা।
হ্যাঁ, যাক, এদের কোনো ক্ষতিও হয় না, ঠিক আছে। এই মুরগিগুলোর পালক থেকে শুরু করে সব কিছু অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ, সবসময় ছিঁড়তেছে না।
এইগুলো এখন একটু ট্রিটমেন্ট দিয়ে আমি কয়েকটা, হুম, সব প্যারালাইজ টাইপের হয়ে গেছে।
ওই দেখছো, সেই দেখো, দেখছো না বড় বড় পালক সব ছিঁড়ে নিচ্ছে।
মুরগিগুলোর অনেক রকমের সমস্যা আছে। টোটালে আমি তোমায় বলে যাচ্ছি যে এইগুলো, ঠিক আছে, এগুলো কি করে ঠিক করবে সবই বলে দিচ্ছি। ঠিক করে তুমি বিক্রি করে দাও এটাকে, এ এ আর রাখা যাবে না।
হ্যাঁ, বেচে দেবো, তোমায় বললুম তো।
এখানে খাবার অ্যাভেলেবেল, ওরা কিন্তু খাবারও খাচ্ছে না। এই খাবারগুলো ওরা খাচ্ছে না, এই খাবারগুলো সব ফাঙ্গাস হয়ে আছে। এই যে খাবারগুলো দিয়েছে না, এসব ফাঙ্গাস হয়ে আছে, এগুলো পরিষ্কার করে দাওনি। এই যে খাবারের অবস্থা
ওই আমাদের খাবার ওই ইয়ের থেকে নিয়ে আসি, মিল থেকে।
মিল থেকে।
ওই যে ওই ইয়েতে মিল আছে না, ওই চড়কতলা,
আচ্ছা আচ্ছা, এগুলো ফাঙ্গাস, এই খাবার দেবে না, এই খাবার মুরগি খাওয়ানো যাবে না। আমি তোমাকে একদম পুরো নতুন যুক্তিতে মুরগি পালন শিখিয়ে দেবো, ঠিক আছে? তুমি সেখান থেকে করতে পারবে খুব সুন্দরভাবে। এই যে সব প্যারালাইজ হয়ে গেছে, এগুলো এটা দেখতে হবে নার্ভের। এটা ক্যালসিয়াম খাওয়াচ্ছে কতদিন ধরে? ওই যে পাউডারটা বার করলে আমাকে একবার দেখাও।
ওষুধ পালা দেবে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনারেল মিক্সচার আছে, কিন্তু মিনারেল মিক্সচার এখন তো ওই মুহূর্তে কাজ হবে না। তো এখানে একটা অন্য সিস্টেম কিছু করতে হবে, সেটা থাকুন ভিডিওর মাধ্যমে বলে দেবো। কিনবে অস্টোভেট, অস্টোভেট, ঠিক আছে, একটা অস্টোভেট নেবে, তার সঙ্গে তিরিশ এম এল ভিমরাল মিক্স করে রাখবে, ওই দোকান থেকেই দিয়ে দেবে বললে পরে।
হ্যাঁ, সেটা কি তুমি ও দিকে যাও।
আর একটা মাল্টিস্টার কিনবে, মাল্টিস্টার, মাল্টিস্টার, ঠিক আছে। আর এই যে খাবারগুলো আছে, ঠিক আছে, এই খাবারগুলো খাওয়ানো যাবে না কিছুদিন, অন্তত অন্তত পঁচিশ থেকে তিরিশ দিন এই খাবার খাওয়ানো যাবে না, শুধু স্টার্টার খাওয়াতে হবে। খাওয়ালে মুরগিগুলো একটা সুন্দর জায়গায় এসে যাবে, কামড়া কামড়িও বন্ধ হয়ে যাবে। মুরগিগুলো দেখাই, মুরগির দেহ ছাড়া ঠোঁট বড় হয়ে গেছে। হ্যাঁ, মুরগির দেহ ছাড়া ঠোঁট বড় হয়ে গেছে। কেন বড় হয়ে গেছে বলো তো? বয়স অনুযায়ী মুরগিটা কিন্তু বাড়েনি, বয়স অনুযায়ী মুরগিটা বাড়েনি, বুঝতে পারছো তো? এই মুরগিটা আমাদের যত ফার্মার, মানে আমার যত ফার্মার আমার আন্ডারে কাজ করছে, তারা দু মাসে দু কেজি ওয়েট ওয়েট করে।
দু মাসে দু কেজি।
দু মাসে দু কেজি। যত যত লোক আমার থেকে বাচ্চা নেয়, যত লোক আমার থেকে বাচ্চা নেয় মুরগির
হওয়ার কথা তো।
এই এই ঠোঁটগুলো কি বড় হয়ে গেছে না?
বাচ্চা,
কী হবে ওই ঠোঁট কী হবে?
ঠিক আছে, ঠোঁট যতক্ষণ না ওর দেহ ভারী হচ্ছে ততক্ষণ ওর যে সৌন্দর্য সেটা আসবে না, ঠিক আছে।
ও আচ্ছা, সে আসবে না, আবার ঠোঁট কী হবে?
ওই তো আমি বিক্রি করবো।
এখন এই মুরগিগুলো আমি যে ওষুধ কটা বলে যাচ্ছি, এই ওষুধ কটা এক মাস খাওয়ালে পারে মুরগিগুলোর লুকিংটা সুন্দর হয়ে যাবে, দেখতে সুন্দর হবে, হাড়ে মাংস লাগবে, ঠিক আছে, মানে মাংস পেশি বাড়বে, তাহলেই এই মুরগিগুলোকে বিক্রি করতে পারবে। এই মুরগিগুলোকে এখন তুমি বিক্রি করতে গেলে তোমার মানে পয়সার সঙ্গে কোনো কিছু খুঁজেই পাবে না, পয়সাই পাবে না তুমি, ঠিক আছে।
না পায়
এই মুরগি তুমি পয়সাই পাবে না, এর যা অবস্থা হয়ে আছে।
এ ফের নতুন করে নিয়ে আসতে হবে।
এই মুরগিগুলোকে আপাতত একটু ভালো করে বেচে দাও, ঠিক আছে, বেচে দাও, দিলে পারে আবার নতুন করে এখানেতে পরিষ্কার পরিষ্কার করে পরিষ্কার করে, ঠিক আছে, বাচ্চা দেবো, পঞ্চাশ পিস বাচ্চা নেবে, সেই পঞ্চাশ পিস বাচ্চা আমি পার্ট টু পার্ট হিসেবটা বলে দেবো যে কীভাবে খেতে দেবে, কীভাবে কী ম্যানেজমেন্ট করবে না করবে, ঠিক আছে।
এ বিক্রি ওই যে এনার কাছে নিয়ে আসুক, তোমার কাছে গ্যামাক্সিন ফ্যামাক্সিন
তাহলে তুমি মুরগিটা করে দেবে আমার কথা অনুযায়ী।
এইসব সব সব।